ট্রান্সফরমার তৈরি বারো ভোল্ট চব্বিশ ভোল্ট battery charger এটি। এই চার্জারটা দিয়ে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক চার্জারটা বন্ধ হয়ে যাবে। সুইচের মাধ্যমে এটাকে বারো ভোল্ট এবং চব্বিশ অথবা চব্বিশ ভোল্টে সেট করে বারো ভোল্ট অথবা চব্বিশ ভোল্ট ব্যাটারি চার্জ দেওয়া যাবে। এটা খুব সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর, খুব হাই কোয়ালিটির পেইন্টিং এটা, যেটাকে হিট প্রুফ রং। এখানে পিছনে টু পিন এসি কেবল, পিছনে দুটি এই যে ব্যাটারি ক্লিপ রয়েছে রয়েছে পিছনে রয়েছে কুলিং ফ্যান এবং ফিউজ। ফিউজ কেটে গেলে ফিউজ চেঞ্জ করে দিবেন। এখানে যে সুইচ দেখতেছেন, এই সুইচের মাধ্যমে ভোল্টেজ সিলেক্ট করা যাবে এবং মাঝখানে দিলে চার্জারটি অফ হয়ে যাবে। সামনে একটি ডিজিটাল মিটার রয়েছে এবং এলইডি রয়েছে, ফুল চার্জ অটো কাট অফের একটি এলইডি ইন্ডিকেটর এবং charging indicator, battery connection indicator রয়েছে সামনে। এই জিনিসটি মোটামুটি টেকসই, খুব ভালো মানের। আপনারা এটি নিতে চাইলে কমেন্ট করুন অথবা লিঙ্ক থেকে অর্ডার করতে পারেন।